প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব তর্কসংগ্রহ নিয়ে। অন্নমভট্ট তার তর্কসংগ্রহ গ্রন্থে যথার্থ অনুভব বা প্রমাণ সম্পর্কে যেমন আলোচনা করেছেন, সেই রকম অযথার্থ অনুভব বা অপ্রমা সম্পর্কেও আলোচনা করেছেন। সেখানে তিনি অযথার্থ অনুভবের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করেছেন। আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় এই অযথার্থ অনুভব এর প্রকারভেদ। অন্নমভট্ট তর্কসংগ্রহ গ্রন্থে অযথার্থ অনুভব বা অপ্রমাকে তিন প্রকার বলেছেন: সংশয়, বিপর্যয় এবং তর্ক। এক্ষেত্রে বলা যায় যে স্বপ্ন একটি অযথার্থ অনুভব, অথচ অন্নমভট্ট স্বপ্নকে অযথার্থ অনুভবের বিভাগের মধ্যে উল্লেখ না করায় অযথার্থ অনুভবের বিভাগ অসম্পূর্ণ। এর উত্তরে অন্নমভট্ট দীপিকা টিকায় বলেছেন, স্বপ্ন অযথার্থ অনুভব হলেও তা বিপর্যয়ের অন্তর্ভুক্ত। সুতরাং অযথার্থ অনুভব বস্তুত অন্নমভট্টের মতে তিন প্রকার। প্রথম প্রকারের অযথার্থ অনুভব হচ্ছে সংশয়। অন্নমভট্ট তর্কসংগ্রহ গ্রন্থে সংশয়ের লক্ষণ দিতে গিয়ে বলেছেন যে একস্মিন ধর্মিণী বিরুদ্ধ নানা ধর্ম বৈশিষ্ট্যাবগাহী জ্ঞানং সংশয়। অর্থাৎ একটি ধর্মীতে বিরুদ্ধ নানা ধর্ম প্রকারক জ্ঞান হল সংশয়। কোনো পদার্থে একই সময়ে যেসব ধর্ম থাকতে পারে না সেই সব ধর্ম বিরুদ্ধ ধর্ম। যে অধিকরণে বিরুদ্ধ ধর্মের জ্ঞান হয় তাকে বলা হয় ধর্মী। অন্নমভট্ট সংশয়রূপ জ্ঞানের দৃষ্টান্ত হিসাবে বলেছেন ওইটি স্থানু অথবা মানুষ, এইরূপ জ্ঞানই সংশয়ের উদাহরণ। দূরে অবস্থিত কোনো বস্তুর সাথে ইন্দ্রিয় সন্নিকৃষ্ট হলে বিশেষ দর্শন না হয়, অর্থাৎ নির্দিষ্টভাবে জানতে না পারায় ওইটি স্থানু অথবা মানুষ ওই প্রকার জ্ঞান হয়ে থাকে। এই জ্ঞান হলো সংশয়। এক্ষেত্রে দূরে একটি বস্তু থাকায় ধর্মী একটি এবং তাতে স্থানুত্ব ও পুরুষত্ব দুটি পরস্পর বিরুদ্ধ ধর্মের জ্ঞান হয়েছে। স্থানুত্ব এবং পুরুষত্ব হলো বিরুদ্ধ ধর্ম। যেহেতু তারা কোনো পদার্থে একই সময়ে থাকতে পারে না, তবুও তারা একই পদার্থের ধর্ম হিসাবে প্রকাশিত হচ্ছে। সুতরাং স্থানুর বা পুরুষ বা জ্ঞানটি তদ্ভাব্যতি তৎপ্রকারক হওয়ায় অপ্রমা। সংশয়ের বিষয়ীভূত ধর্মকে কোটি বলা হয়।
এই সংশয় জ্ঞানে দুটি কোটি রয়েছে, একটি হলো একটি স্থানু বা স্থানুত্ব এবং অন্যটি পুরুষ বা পুরুষত্ব। এই সংশয়ের ধর্মীতে স্থানুত্ব ও পুরুষত্ব এই দুটি বিরুদ্ধ ভাব পদার্থের বা ধর্মের জ্ঞানকে বলা হয়েছে, জ্ঞান হয়েছে বলে ওই সংশয় উভয় কোটিক সংশয়। প্রাচীন ন্যায় মতে সংশয়ের কোটি বিরুদ্ধ ভাব পদার্থই হয়ে থাকে, কিন্তু নব্য ন্যায় মতে বিরুদ্ধ ভাব ও অভাব পদার্থই সংশয়ের কোটি হয়ে থাকে। অন্নভট্ট প্রাচীন মত অনুসারে সংশয়ের উদাহরণ দিয়েছেন স্থানুর বা পুরুষ বা। অন্নভট্ট সংশয়ের লক্ষণে এক, বিরুদ্ধ, নানা এই তিনটি পদ দিয়েছেন এবং দীপিকা টিকায় লক্ষণের ওই তিনটি পদের প্রয়োজনীয়তা দেখিয়েছেন। অন্নভট্ট বলেছেন যে সংশয়ের লক্ষণে এক পদটি না দিলে সেই লক্ষণের সমূহ অবলম্বন জ্ঞানে অতিব্যাপ্তি হবে। যেমন কারোর একই সময়ে দুটি বস্তুর জ্ঞান, যেমন ঘট পটৌ, এই প্রকার জ্ঞান হতে পারে। এই জ্ঞান হলো সমূহ অবলম্বন জ্ঞান, কিন্তু এই জ্ঞান সংশয় নয়। এই সমূহ অবলম্বন জ্ঞানে ঘটত্ব ও পটত্ব রূপ নানা বিরুদ্ধ ধর্মের জ্ঞান হলেও সেই জ্ঞানের ধর্মী একটি নয়, ঘট ও পট এই দুটি। কিন্তু সংশয় হলো একটি ধর্মীতে বিরুদ্ধ নানা ধর্মের জ্ঞান। সংশয়ের লক্ষণে এক পদটি দিলে সমূহ অবলম্বন জ্ঞানে সংশয়ের লক্ষণের অতিব্যাপ্তির সম্ভাবনা দূর করা যায়। অন্নভট্ট বলেছেন যে সংশয়ের লক্ষণের নানা পদটি না দিলে পটত্ব বিরুদ্ধ ঘটত্ববান এই প্রকার জ্ঞানে সংশয়ের লক্ষণের অতিব্যাপ্তি হবে। ঘটটি পটত্ব বিরুদ্ধ ঘটত্বমান এই জ্ঞানের ক্ষেত্রে একই ধর্মী ঘটে পটত্ব বিরুদ্ধ ঘটত্ব প্রকারকও জ্ঞান হয়েছে, পটত্ব বিরুদ্ধ ঘটত্ব প্রকারকও জ্ঞান হয়েছে। এই জ্ঞানে পটত্ব বিরুদ্ধ ঘটত্ব রূপ একটি ধর্ম বিশেষণ হয়েছে, ঘটত্ব এবং পটত্ব কিন্তু এক্ষেত্রে বিশেষণ হয়নি। ফলে ঘটটি পটত্ব বিরুদ্ধ ঘটত্ববান এই জ্ঞানটি নানা ধর্ম প্রকারক নয় বলে উক্ত জ্ঞানটি কিন্তু সংশয় নয়। সংশয়ের লক্ষণে নানা পদটি থাকায় উক্ত লক্ষণের ঘটটি পটত্ব বিরুদ্ধ ঘটত্ববান এই ক্ষেত্রে অতিব্যাপ্তি হবে না। সংশয় এক প্রকার অযথার্থ জ্ঞান, যেহেতু এই জ্ঞানের বিষয় হলো ব্যভিচারী বা ব্যতিক্রমী, অর্থাৎ এই জ্ঞান যে বিষয়কে প্রকাশ করে সেই বিষয়ক ইচ্ছা হলে বিষয় প্রাপ্তি হয় না।
কেউ বলতে পারেন এই প্রকার বিচারে সংশয়কে অযথার্থ জ্ঞান বলা যায় না, কেননা ওইটি স্থাণু অথবা পুরুষ এইরূপ সংশয় হওয়ার পর স্থাণুত্ব ব্যাপ্য বলকল কোটর ইত্যাদির বিশেষ দর্শন হলেও ওইটি স্থাণুরূপ কোটির নিশ্চয় হয়। আবার পুরুষত্ব ব্যাপ্য হস্তপদাদির বিশেষ দর্শন হলে ওইটি পুরুষরূপ কোটির নিশ্চয় হয় বলে সংশয়কে সর্বাংশে অযথার্থ জ্ঞান বলা যথার্থ হয় না। কিন্তু এর উত্তরে ন্যায়দার্শনিকেরা বলেন যে সংশয়ের ক্ষেত্রে নিশ্চয়াত্মক জ্ঞানের দ্বারা দুটি কোটির মধ্যে একটি কোটির নিশ্চয় হবে তা বলা যায় না। যেমন ওইটি স্থাণু অথবা পুরুষ এই প্রকার সংশয় জ্ঞানের পর ওইটি পাষাণ স্তম্ভ এইরূপ নিশ্চয় হলে ওইটি স্থাণু অথবা পুরুষ এইরূপ সংশয় সর্বাংশেই বাধিত বা মিথ্যা বলে প্রমাণিত হয়। সুতরাং সংশয়কে অযথার্থ জ্ঞান বলা তাদের মতে যুক্তিসঙ্গত। দ্বিতীয় প্রকার অযথার্থ অনুভবের কথা অন্নং ভট্ট উল্লেখ করেছেন, সেটি হচ্ছে বিপর্যয়। বিপর্যয় তার মতে দ্বিতীয় প্রকার অযথার্থ অনুভব। অন্নং ভট্ট তর্কসংগ্রহে মিথ্যা জ্ঞানকে বিপর্যয় বলেছেন। তিনি বিপর্যয়ের দৃষ্টান্ত দিয়েছেন, শুক্তিতে রজতের জ্ঞান হলো বিপর্যয় বা মিথ্যা জ্ঞান। এই বিপর্যয় রূপ জ্ঞানকে বলে ভ্রান্ত জ্ঞান। অন্নং ভট্ট দীপিকা টিকায় বলেছেন, বিপর্যয় হলো একটি বিশেষ্যে, অর্থাৎ একটি শুক্তিতে কোনো প্রকার বা রজতত্ত্ব বিষয়ক নিশ্চয়াত্মক জ্ঞান যে প্রকারের অভাব উক্ত বিশেষ্যে রয়েছে। সুতরাং বিশেষ্য হল তদ অভাববতী তৎপ্রকারক নিশ্চয়, অর্থাৎ বিপর্যয় হলো যেখানে যে প্রকারের অভাব আছে সেখানে সেই প্রকারক নিশ্চয়। বিপর্যয়ের ব্যাখ্যায় বিপর্যয়কে নিশ্চয়াত্মক জ্ঞান বলাতে সংশয়ের অতিব্যাপ্তি হয় না। সংশয়ের ক্ষেত্রে বিশেষ্যে প্রকারের জ্ঞান হয় যে প্রকারের অভাব বিশেষ্যে উপস্থিত থাকে। সুতরাং সংশয় হল তদ অভাববতী তৎপ্রকারক জ্ঞান, কিন্তু বিপর্যয় তদ ভাববতী তৎপ্রকারক নিশ্চয়, তাই বিপর্যয় সংশয় থেকে পৃথক। তৃতীয় প্রকার অযথার্থ অনুভব হচ্ছে তর্ক। অন্নং ভট্ট তর্ককে তৃতীয় প্রকার অযথার্থ অনুভব বলে উল্লেখ করেছেন। তর্ক হলো এক প্রকার আরোপাত্মক জ্ঞান বা অযথার্থ জ্ঞান। অযথার্থ জ্ঞান আহার্য ও অনাহার্য ভেদে দুই প্রকার হয়ে থাকে। যেখানে যথার্থ জ্ঞান আছে সেখানে যদি ইচ্ছাপূর্বক আরোপ হয় তাহলে তা আহার্য জ্ঞান। যেমন জলে ধূম ও বহ্নি উভয়ই নাই, এইরূপ যথার্থ জ্ঞান থাকলেও যদি ইচ্ছাপূর্বক আরোপ করে বলা হয় যদি জলে ধূম থাকে তাহলে বহ্নি থাকুক, তাহলে তা হবে আহার্য জ্ঞান।
তর্ক হলো এক প্রকার আরোপ বা আপত্তি হলেও, তর্ক এক প্রকার আরোপ বা আপত্তি হলেও যে কোনো পদার্থের আরোপের দ্বারা যে কোনো পদার্থের আরোপ রূপ আপত্তিকে তর্ক বলা যায় না। অন্নং ভট্ট তর্কসংগ্রহে তর্কের লক্ষণ দিতে গিয়ে বলেছেন, যেখানে ব্যাপক পদার্থ থাকে না সেখানে ব্যাপ্য পদার্থের আরোপের দ্বারা ব্যাপক পদার্থের আরোপই হলো তর্ক। ব্যাপ্য পদার্থ থাকলে ব্যাপক পদার্থ থাকবেই, ব্যাপক পদার্থের অভাব থাকলে ব্যাপ্য পদার্থের অভাব থাকবেই। ধূম বহ্নির ব্যাপ্য, বহ্নি ধূমের ব্যাপক। যেখানে বহ্নি নাই সেখানে যদি কেউ বলেন যদি বহ্নি না থাকে তাহলে ধূম থাকবে না, এইরূপ আপত্তি হলো তর্ক। যেখানে ধূম ও বহ্নি রয়েছে সেখানে ধূম আছে বললে কেউ যদি আপত্তি করেন যে তাহলে বহ্নিও থাকুক, এইরূপ আপত্তি ইষ্টাপত্তি। এই প্রকার আপত্তিকে তর্ক বলা যায় না। কিন্তু যেখানে ধূমও নেই বহ্নিও নেই সেখানে ধূম আছে বললে কেউ যদি আপত্তি করে যে তর্ক হচ্ছে অনিষ্ট আপত্তি, তর্ককে তাই বলা হয়েছে অনিষ্ট আপত্তি। যেমন জলপান তৃষ্ণা নিবারণ না করলে, করে না বললে কেউ যদি আপত্তি করে যে তাহলে পিপাসু ব্যক্তি জলপান না করে থাকুক, তাহলে সেই ক্ষেত্রে জলপান তৃষ্ণা নিবারক প্রমাণসিদ্ধ উক্ত পদার্থের পরিত্যাগরূপ অনিষ্টের যে আপত্তি তাই হলো তর্ক। তর্ক হচ্ছে এক প্রকার অযথার্থ জ্ঞান, আরোপাত্মক জ্ঞান, এবং আরোপাত্মক জ্ঞান ভ্রম জ্ঞানই হয় বলে তর্ক বিপর্যয়ের অন্তর্ভুক্ত হতে পারে। কিন্তু তর্ক বিপর্যয়ের অন্তর্ভুক্ত হলেও তর্ক প্রমাণের অনুগ্রাহক বলে অন্নং ভট্ট তর্ককে পৃথক এক প্রকার অযথার্থ অনুভব বলে উল্লেখ করেছেন। তর্ক প্রমাণ জনক প্রতিবন্ধক দূর করে প্রমাণের দ্বারা প্রমাণ উৎপত্তিতে সহায়ক হয়ে থাকে। পর্বতে বহ্নি আছে, যেহেতু পর্বতে ধূম আছে, এইরূপ অনুমানের ক্ষেত্রে কেউ যদি আশঙ্কা করে যে ধূম আছে কিন্তু বহ্নি নেই, অথবা ধূম আছে কিন্তু যদি বহ্নি না থাকে, তাহলে যদি বহ্নি না থাকে তাহলে ধূমও থাকতো না, অথবা যদি বহ্নি না থাকে তাহলে ধূম বহ্নি জন্য না হোক, এইরূপ তর্কের দ্বারা পূর্বের সংশয় দূর করা যায়। কার্যকারণ নিয়ম অনুসারে কার্য থাকলে কারণ থাকবেই, ধূম কার্য এবং বহ্নি হলো কারণ। কার্যকারণ নিয়মের জন্যই যেখানে ধূম আছে সেখানে বহ্নি থাকবেই। ধূম বহ্নির দ্বারা উৎপন্ন, ধূম থাকলেও যদি বহ্নি না থাকে এইরূপ আশঙ্কা করলে কার্যকারণ নিয়মভঙ্গরূপ অনিষ্ট প্রসঙ্গ হবে।
এবং এই আপত্তি দেখা দেবে। এই আপত্তির নামই হচ্ছে তর্ক। এইভাবে তর্কের দ্বারা ব্যভিচার সংশয় নিবৃত্ত হয়, বলা যায় যে ধূম থাকলে বহ্নি থাকবেই। এইভাবে তর্কের দ্বারা ব্যাপ্তি সংশয় দূরীভূত হয়, পর্বতে বহ্নি আছে যেহেতু পর্বতে ধূম আছে, এইরূপ অনুমিতি হতে বাধা থাকে না। তাই অন্নং ভট্ট দীপিকা টিকায় তর্ককে প্রমাণের অনুগ্রাহক বলেছেন। তর্ক কোনো প্রমাণ নয়, তর্ক স্বয়ং অপ্রমাণ, কিন্তু প্রমাণের অনুগ্রাহক বা সহকারী জ্ঞান বলে অন্নং ভট্ট তর্ককে বিপর্যয়ের অন্তর্ভুক্ত না করে পৃথক এক প্রকার অযথার্থ জ্ঞান বলেছেন। তাছাড়া বিপর্যয় অনাহার্য অযথার্থ জ্ঞান বলে আহার্য অযথার্থ জ্ঞানরূপ তর্ককে বিপর্যয়ের অন্তর্ভুক্ত করা যায় না বলে অন্নং ভট্ট মনে করেছেন। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম অযথার্থ অনুভবের তিনটি প্রকার। এই তিনটি প্রকার হচ্ছে সংশয়, বিপর্যয় এবং তর্ক। তর্কসংগ্রহের এই গুরুত্বপূর্ণ আলোচনা তোমরা দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকলো। তোমরা Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ নাও, কমেন্ট বক্সে লিখে জানাও যে আর কি বিষয়ে তোমাদের আলোচনা চাই। বন্ধুদের মধ্যে Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে আরও বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। আজকের মতো তর্ক সংগ্রহে অযথার্থ অনুভবের প্রকারভেদ সম্পর্কে অন্নং ভট্টের আলোচনা আমরা এখানেই শেষ করছি।